বাংলাদেশ ক্রিকেটের দুই গুরুত্বপূর্ণ নাম সাকিব আল হাসান ও লিটন দাস। তবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নেই তারা। কেন? চলুন জেনে নেই বিসিবির ব্যাখ্যা। সাকিব আল হাসান, যিনি বাংলাদেশ ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু গত বছর কাউন্টি ক্রিকেটে তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করে আম্পায়াররা। বার্মিংহামে পরীক্ষায় তার অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। দ্বিতীয়বার চেন্নাইয়ে পরীক্ষা দিলেও সাফল্য পায়নি। আইসিসির নিয়ম অনুযায়ী তিনি এখন শুধুমাত্র ব্যাটার হিসেবে খেলতে পারবেন, কিন্তু বিসিবি বলেছে দলীয় কম্বিনেশনে শুধু ব্যাটার হিসেবে সাকিবকে রাখা সম্ভব হয়নি। সাকিবের বোলিং অ্যাকশন বৈধতার প্রক্রিয়া চলমান, কিন্তু আমরা তাকে শুধুমাত্র একজন ব্যাটার হিসেবে দলে রাখতে পারিনি। অন্যদিকে লিটন দাসের সাম্প্রতিক ফর্ম বেশ হতাশাজনক। শেষ সাতটি ওয়ানডেতে দুই অঙ্কের রানের মুখ দেখেনি। তার সর্বশেষ ফিফটি ছিল বিশ্বকাপে ভারতের বিপক্ষে, এরপর রান এসেছে মাত্র পঁয়তাল্লিশ। বাংলাদেশ দল এখন নতুন কম্বিনেশনের দিকে তাকিয়ে, তবে সাকিব লিটনের অনুপস্থিতি দলকে কিভাবে প্রভাবিত করবে তা দেখার অপেক্ষা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নতুন আশা নিয়ে নামছে বাংলাদেশ। আমাদের শুভকামনা রইল দলের জন্য।